অল ওভার নেক লাইনে আমরা এই ধরনের ডার্ক অলিভ অ্যান্ড হচ্ছে কপার গোল্ড জারি সুতো দিয়ে আমরা হচ্ছে কাজ করা পাচ্ছি। খুবই গর্জিয়াস এই ড্রেসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে প্রচুর কাজ পাচ্ছি আমরা। দেখেন কাটওয়ার্ক করা আছে, জারি সুতো এবং এমব্রয়ডারি করা আছে। Minimum two piece dress purchase করে ফেললে ডেলিভারি চার্জ একদম আমাদের তরফ থেকে ফ্রি পাচ্ছে। টাকা ডেলিভারি চার্জ হচ্ছে এইটি টাকা, আটশো টাকা ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা। অল ওভার বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আমাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না অর্ডার কনফার্মেশনের জন্য বা কোনো কিছুর জন্য। তো এটা হচ্ছে আমার ড্রেসের কালারটা, ওকে। এটা হচ্ছে কাইন্ড অফ আমার লাইট একটা মানে অলিভের মধ্যে আসে, লাইট একটা অলিভের মানে অলিভ গ্রিন টাইপের কালারের মধ্যে চলে আসছে। এইটা হচ্ছে ড্রেসটা এবং ম্যাটেরিয়ালটা থাকছে অর্গেন্ডি কটনের মধ্যে। এটা কিন্তু আমাদের নেক লাইনটাতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা, হ্যাঁ নেক লাইনটাতে অনেক সুন্দর এমব্রয়ডারি থাকছে। অল ওভার নেক লাইনে আমরা এই ধরনের ডার্ক অলিভ অ্যান্ড হচ্ছে কপার গোল্ড জারি সুতো দিয়ে আমরা হচ্ছে কাজ করা পাচ্ছি এবং হচ্ছে আমাদের শ্যাম্পিং গোল্ড কালার সিকোয়েন্সেস একটা ওয়ার্ক থাকবে পুরোটা নেক লাইনের মধ্যে এবং আমাদের পুরোটা ড্রেসে up to bottom line, hmm up to bottom line হচ্ছে আমরা এইভাবে কাজ করা পাচ্ছি। এইভাবে এমব্রয়ডারি জারি সুতো অ্যান্ড হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সেস দিয়ে সাইডটাতে ড্রেসের পুরোটাই হচ্ছে আমাদের এরকম সুন্দর করে কাজ করা থাকবে একদম আপ টু বটম লাইন। এবং ড্রেসটার মধ্যে আমরা এই প্যাটার্নে একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, হ্যাঁ অলিভের মধ্যে লাইট অলিভ গ্রিনের উপর আমরা ডার্ক অলিভ দিয়ে এরকম ডিজিটাল প্রিন্ট পাবো। তার উপর পুরোটাই হচ্ছে বডির একদম আপ টু বটম লাইন মাঝখানের পাটটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের একদম পায়ের পোর্শনটা, এইখানে সুন্দর আমরা ডার্ক অলিভের মধ্যে একটা পায়ের ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ড্রেসের একদম ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। আর সাইডে কিন্তু একটা পায়ের দেখতে পাচ্ছেন, যেটা আপনি চাইলে স্লিভস আর প্যান্ট পোর্শনে আর আপনার নেক লাইনে চাইলে ইউজ করতে পারেন ডিজাইনের জন্য, ঠিক আছে। আর এটা আমাদের স্লিভস এর পোর্শনটা, লং স্ট্রেট স্লিভস আছে, আপনি চাইলে three quarter full sleeves আর আপনি স্ট্রেট একটা স্লিভস কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। সো এই হচ্ছে আমাদের টোটাল ড্রেসের ডিজাইনটা। রাইট ফ্রম এটা হচ্ছে কি কি পাচ্ছি এটা সেটা দেখিয়ে দিব। এটা ড্রেসটা কিন্তু পুরোটাই কাজ করা, হ্যাঁ পুরোটা ড্রেস আমরা কাজ করা পাচ্ছি। দুপাট্টা চলে আসবে আমাদের হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে দুপাট্টা থাকছে, পুরোটা দুপাট্টা ড্রেসের মতো করে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এই হচ্ছে দুপাট্টার পাটটা, দুপাট্টার সাইড থেকে কাটওয়ার্ক করা আছে, জারি সুতো এবং এমব্রয়ডারি করা আছে এবং পুরোটা দুপাট্টার মাঝখানে আমরা এরকম ফ্লোরাল একটা পাতা স্টাইলে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এই যে ফ্লোরাল পাতা স্টাইলে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, এটা হচ্ছে পায়ের ডিজাইনটা। সো এই হচ্ছে আমাদের দুপাট্টার পাটটা চলে আসছে। অ্যান্ড প্যান্টটা থাকবে হচ্ছে অলিভ লাইট অলিভ গ্রিনের মধ্যে cotton material and dress and dupatta থাকবে অর্গেন্ডি কটনের মধ্যে। প্রাইসটা মেনশন করে দেবো এই ড্রেসটার পনেরোশো আশি টাকা হচ্ছে ড্রেসটার প্রাইস, খুবই রিজনেবল পাচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের Romoni Saaz পেজে গিয়ে। এটা হচ্ছে আমি যে ড্রেসটা পরেছি সেটা ফার্স্ট ওয়ান কালার দেখাচ্ছি লাইট অলিভ গ্রিনের মধ্যে। এটার মধ্যে আমরা আরো একটা গর্জিয়াস বিউটিফুল কালার পাবো যেটা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, একদমই ডার্ক একটা নেভি ব্লু, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল সবই সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট।
আমরা পুরোটা নেক লাইনে এমব্রয়ডারি পাচ্ছি, কপার গোল্ড জারি সুতা এন্ড গোল্ডেন সিকোয়েন্সেস দিয়ে পুরোটা নেক লাইনে কাজ পাচ্ছি। অল ওভার ড্রেসে এই যে কাজটা দেখছেন, এটা আমাদের একদম আপ টু বটম লাইন পর্যন্ত এই ওয়ার্কটা করে দেওয়া থাকবে। এরকম হালকা ডিজিটাল প্রিন্ট থাকবে, সাইডে একটা পায়ের আছে, চাইলে আপনি স্লিভস এন্ড প্যান্টে এটা ইউজ করতে পারেন। একদম প্যানেল পোর্শনের পায়েরটা দেখে নেবো, খুব সুন্দর নেভি ব্লুর সাথে কন্ট্রাস্ট করেছে হালকা স্কাই কালারটা, ঠিক আছে। হিউজ বডি আছে, লেন্থ আছে আপনার almost forty six to forty seven length দেওয়া আছে ড্রেসটার মধ্যে। এটা ব্যাক পোর্শন আমাদের চলে আসছে এবং এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পার্টটা, হুম। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের পার্টটা। ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ গর্জিয়াস এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে প্রপার একটা ডিজাইনের উপর থাকবে। এন্ড কালারটা হচ্ছে নেভি ব্লুর উপর স্কাই একটা কন্ট্রাস্ট কালার আছে। দুপাট্টার পোর্শনটা দেখে নেবো এক পলক, খুব সুন্দর এটার সাথে দুপাট্টা চলে আসছে অর্গেন্ডি কটনের মধ্যে। আমাদের দুপাট্টাটা থাকবে অর্গেন্ডি কটনের মধ্যে, আর এরকম সুন্দর করে অল ওভার দুপাট্টাটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। দুপাট্টার পায়েরটা সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ, খুবই গর্জিয়াস এই ড্রেসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে প্রচুর কাজ পাচ্ছি আমরা। দেখেন পুরোটা সাইডে কাটওয়ার্ক করা, জারি সুতো দিয়ে কাজ করা আছে এমব্রয়ডারি, দুপাট্টা চারপাশে, মাঝখানে হচ্ছে আমরা এরকম ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। পায়েরটা খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। দুপাট্টাটা পেয়ে যাচ্ছি অর্গেন্ডি কটনের মধ্যে। প্যান্টটা থাকবে হচ্ছে আমাদের জাস্ট কটনের মধ্যে, এন্ড প্যান্টটা থাকবে ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে আছে প্যান্ট পোর্শনটা। চাইলে আপনি সারারা গারারা ইজিলি মেক করতে পারবেন। হিউজ হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের বডিতে এবং আমাদের লেন্থে। সো এটার প্রাইস থাকছে আমাদের মাত্র চোদ্দশো পনেরোশো আশি টাকা, সরি পনেরোশো আশি টাকায় পেয়ে যাচ্ছে ড্রেসটাতে। ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেলতে হবে দ্রুত গতিতে আমাদের Romoni Saaz-এর পেজে গিয়ে। আর এবার হচ্ছে আপনাদেরকে আমার ড্রেস একটু দেখিয়ে দিচ্ছি। আমার বেশি ভালো লাগে সেটা দুপাট্টার পার্টটা, এক তো হচ্ছে দুপাট্টার সাইডে এরকম সুন্দর করে কাজ করা আছে, এত সুন্দর প্রিন্ট থাকছে এবং এত সুন্দর ডিজাইন করা up to bottom line. Just দেখেন যে বানিয়ে পরলে কত সুন্দর লাগে। ড্রেসেসগুলো যখন আপনি বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে। আমি একটু থ্রি কোয়ার্টার স্টাইলটা স্লিভস রেখেছি, থ্রি কোয়ার্টার করতে পারেন আর ফুল স্লিভসও করতে পারেন। আমি একটু ডিজাইন দিয়েছি, নেক লাইনটাতে হালকা একটু ডিজাইন রেখেছি, চাইলে আপনি আমার মতো করে বানিয়ে ফেলতে পারেন, আদারওয়াইজ আপনি আপনার ওন ডিজাইন দিয়েও মেক করে ফেলতে পারেন। আর এই দুপাট্টাগুলোর আরেকটা মজার ব্যাপার কি জানেন, এটা আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ক্যারি করা যায়, because cotton dupatta আমাদের সবারই পছন্দের। কটন দুপাট্টা যেভাবে ইচ্ছে সেভাবে ক্যারি করা যায় এবং এটা পরে অনেক আরাম। সামনে কিন্তু সামার চলে আসে, তাই না? আর যাই হোক, আমার ড্রেসের প্রাইস থাকছে চোদ্দশো আশি টাকা। আপনারা কিন্তু হচ্ছে সরি পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি টাকা থাকছে আমার ড্রেসের price. Minimum two piece dress purchase করে ফেললে ডেলিভারি চার্জ একদম আমাদের তরফ থেকে ফ্রি পাচ্ছে। আর যদি আপনারা ছয় হাজার টাকা প্লাস হচ্ছে আমাদের থেকে পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু একটা ড্রেস গিফট পাচ্ছেন। আমাদের থেকে চুজ করা স্পেসিফিক ড্রেসেস গুলো থেকে আপনারা চুজ করে আপনার জন্য ড্রেসটা নিতে পারবেন। ওকে, আর আমাদের টাকা ডেলিভারি চার্জ হচ্ছে এইটি টাকা, আটশো টাকা ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা। অল ওভার বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আমাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না অর্ডার কনফার্মেশনের জন্য বা কোনো কিছুর জন্য।